যাদের টাকার মাস্তান আছে এবং রাতের আধারে ভোট কেটে বাক্স ভর্তি করতে পারবে, তারাই নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। জামায়াত ইসলামের যেহেতু টাকা অথবা মাস্তান কোনোটাই নেই, তাই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। বিএনপিকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এমন কথাই বলেন।
আর কারণ কি যে আমরা তো ভোট কাটতে পারবো না, আমাদের টাকাও নাই, মস্তানও নাই। যাকে টাকার মস্তান আছে তারা তাড়াতাড়ি দাও, আমরা কাটি কুটে ভরে নেবো রাত্রে। বাবা আমরা তো কাটতে পারবো না। ওই জন্যই এই কাটনেওয়ালা যারা তারা পাগল হয়ে গেছে। আমাদের কিছু বন্ধু সংগঠন বলে যে জামাত দেরিতে ইলেকশন চায়, ইলেকশন চায় না। সেই বন্ধুরা মোটে পাগল হয়ে গেছে, কালকে ইলেকশন দিলে ভালো হয়। কেন এত ব্যস্ত কেন? তা আপনি খেপেন কেন? তাতে বোঝা যায় যে আপনি এই আকামটা করেন, ওই জন্য খেপেন। আপনি খেপেন কেন? ওই যে ছোটবেলায় বাপ চাচার কাছে শুনছি, ঠাকুর ঘরে কে? তা আমি কলা খাইনি। বাবা তোমার তো কলা খাওয়ার কথা জিজ্ঞেস করি না, তুমি কও কেন? আমরা আর চোদ্দ আঠারো চব্বিশের ইলেকশন হতে দেব না, এই রক্ত আমরা বৃথা যেতে দেব না।
বিএনপিকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, এক শাসকের পতনের পর আরেকটি গ্রুপ হাটবাজার ইজারা, মাদ্রাসা স্কুল, মসজিদ কমিটি, বাস ট্র্যাক স্ট্যান্ড সব দখল করে নিচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে জামায়াতে ইসলামী সম্পৃক্ত নয়।
একটা শাসকের পরিবর্তন হওয়ার পরে আমরা তো ভেবেছিলাম দেশটা শান্ত হবে, আর চাঁদাবাজি মস্তানি মারামারি হবে না। Bus stand, truck stand, tempo stand, Balurghat হাট ঘাট, মসজিদ কমিটি, স্কুল কমিটি, হাট কমিটি, পাঁচই আগস্টের পরে কি আবার তাই শুরু হয়েছে না? এগুলো কি জামাত ইসলামের লোকেরা করে? কি হলোটা কি রক্ত দিয়ে? আরে কথা কইতে গেলে কেউ কেউ আবার কষ্ট পায়, বলে আমাকে কইছে।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেকেই জামায়াত ইসলামকে অপব্যাখ্যা করতে চেষ্টা করছে। তবে জামায়াত ইসলামী রাষ্ট্রের সবকিছু সংস্কারের আগে জাতীয় নির্বাচন চায় না। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে যতটুকু সংস্কার প্রয়োজন সেটা শেষ করেই নির্বাচন দিতে চায়। বিশেষ করে পুলিশ প্রশাসন, নির্বাচন পদ্ধতি, সিভিল প্রশাসন, সাংবিধানিক কিছু অংশ এবং বিচার বিভাগ সহ পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গায় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে হবে।
গ্রামে কয় যে সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? রাষ্ট্রের সর্ব অঙ্গ ক্ষত হয়ে গেছে। তা আমরা বলেছি যে সর্ব অঙ্গে ওষুধ এখন দেওয়ার দরকার নাই। একটা ভালো ইলেকশন হইতে গেলে অন্তত যে অঙ্গগুলোর মলম লাগাইতে হয় ইলেকশন প্রক্রিয়ার সাথে, ইলেকটোরাল প্রসেসের সঙ্গে যে ডিপার্টমেন্টগুলো, অর্গানগুলো ইনভলভ, সেই পাঁচ ছয়টা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, নির্বাচনটা যেন নিরপেক্ষ হতে পারে, এইটুক সংস্কারকে আপনি ইলেকশনটা দেন। এইটুকু সংস্কার করতে যে কয়দিন সময় লাগে জামাত ইসলামী সেই সময় দিতে রাজি আছে।
তিনি আরও বলেন, বেশিরভাগ মানুষ ক্ষমতা পেলে আর ছাড়তে চায় না, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তার জায়গায় চলে যেতে চান। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান, উপদেষ্টা পরিষদ সহ অনেকের সঙ্গেই আমাদের কথা হয়েছে, কিন্তু পাঁচ অগাস্টের বিপ্লবের পর অন্তত চারটি প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে। বারবার সরকারকে নির্বাচন থেকে সরিয়ে আনা হচ্ছে।
তার সাথে আমাদের অনেক কথা হয়, রাজনৈতিক দলের নেতাদের তিনি বৈঠক ডাকেন, তিনি বলেন আপনারা যখন আমার কাছে আসেন তখন আমি একটু সাহস পাই, আমি আমার কাজটুকু করে আমি ছুটি চাই, আমাকে ছেড়ে দেন, আমি আমার জায়গায় আবার ফিরে যাব। আমি একটা ব্যক্তি মাত্র দেখলাম, বিচারপতি শাহাবুদ্দিন, তিনিও বলেছিলেন যে আমাকে দায়িত্ব পালন করে আমাকে ছেড়ে দেন, আমি আমার আগের জায়গায় চলে যাই। আর বাকিরা খালি ক্ষমতা কামড়ায় ধরে রাখতে চায়, যাইতে চায় না, মরা না পর্যন্ত আর বিদায় হইতে চায় না। ক্ষমতার কি মজা, মধু। আপনি একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণ যাদেরকে ভোট দেবে তাদের হাতেই ক্ষমতা দিয়ে আপনি বিদায় নেবেন। উনি সেই চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করলে কি হবে? বাংলাদেশ তো আমাদের স্বভাব খারাপ। এই ছয়টা সাড়ে ছয়টা মাস হলো লক্ষ্য করতেছেন একটা পর একটা বিপদ তার ঘাড়ে এসে পড়তেছে।
আওয়ামী লীগের উদ্দেশ্যে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, শেখ হাসিনা যেখানে লোক সেখানেই চলে গেছে, কিন্তু সেখানে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে আসার স্বপ্ন দেখছে, আর তার দলের কিছু লোক পুনরায় দেশে আনার চিন্তা করছে, কিন্তু তার বাস্তবায়ন হবে না। শেখ হাসিনা জামায়াতে ইসলাম দলের সিনিয়র নেতাদের অন্যায়ভাবে হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, এখন বস্তায় বস্তায় টাকা পাচার করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আওয়ামী লীগ ভেবেছিল যতদিন শেখ হাসিনা বেঁচে থাকবে আর কাউকে ক্ষমতায় আসতে দেবে না, কিন্তু আল্লাহর ইচ্ছা হাসিনার ইচ্ছার সাথে মেলে নাই, নাকি বলেন? অডিও, ভিডিও, অনলাইন, ইউটিউব, ফেসবুকে দেখা যায় পাগল হয়ে গেছে। বলে এদিকে বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি দেশে আসেন, দেশের অবস্থা খারাপ। আর ওদিকে আপা যান বুবু যান বলেন টেনশন করো না, আমি আসতেছি, আমি কাছে কাছে আছি, যে কোনো সময় ঢুকে পড়বো। ঢুকে পড়ো, ঢুকে পড়লে তুমি যদি পালিয়ে না যেতে ওখানে থাকতে তোমার কি দশা হতো তুমি সেদিন টের পেতে। গুটি চালাইতেছে, বস্তা বস্তা টাকা নিয়ে গেছে, তার যত চাটুকর বাটপাররা এখানে ছিল লুটপাট করেছে সতেরো আঠারো বছর, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা, ঠিকাদারি সব তাদের পকেটে দখলে ছিল। কত শত কোটি টাকা জোগাড় করেছে তাদের পকেটে, সব পালায় গেছে।
তিনশো আসনের তিনশো করে এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না, মন্ত্রী নাই, সব পালায় গেছে। পালাও কেন? পালিয়ে যায় কারা? পালিয়ে যায় চোর, পালায় ডাকাত, পালায় খুনি, পালায় ধর্ষণকারীরা পালায়। তুমি কেন পালিয়েছ? তুমি যদি নিরপরাধ হও, ভালো সৎ লোক, দাঁড়িয়ে থাকো।
বুধবার বরগুনা টাউন হল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক মাওলানা মহিবুল্লাহ হারুনের সভাপতিত্বে সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, Barishal মহানগরী আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর, কেন্দ্রীয় মজলিসে শুরা ও অঞ্চল টিম সদস্য এ কে এম ফখরুদ্দিন খান রাজি, ঢাকা মহানগর মজলিসে শুরা সদস্য ডক্টর সুলতান আহমেদ।
নিরপেক্ষ নির্বাচন হলে আমরা এই বরগুনায় দুইটা আসনে আমরা আমাদের দুইজন ব্যক্তিকে উপহার দিয়ে গেলাম। একজন হচ্ছে মাওলানা মহিবুল্লাহ হারুন, একজন ডাক্তার সুলতান দান। এই যুক্ত দেওয়ার পরও যদি আমাদের সুখ না আসে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আবার যদি আর একটা ফ্যাসিবাদের জন্ম হয়, এই জাতির দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। আর তাদের কাছেই আছে সেই কোরআনের সুবিচার, কোরআনের জাস্টিস। আমরা জামাত ইসলামী ক্ষমতায় যেতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। আমরা ব্যক্তিকে ক্ষমতায় নিতে চাই না। ব্যক্তি যখন ইসলামের পর্যন্ত যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ওই ব্যক্তির পক্ষে থাকবো। ইসলাম থেকে যখন ব্যক্তি সরে যাবে, আমরা তার বিরুদ্ধে চলে যাব।